বাসায় ওইটা একটা আছে, কি নিবা তুমি?
আমি কিনবো।
বাসায় ওইটা একটা আছে মা, বাসায় ওইটা একটা আছে না?
হ্যাঁ, না না, আমি কোনটা নিব?
কি নিবা? বাসা সবই আছে,
এই তো আমি খুঁজবো,
বাসা সব আছে না?
আমি খুঁজবো।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome back to my channel Raunaq lifestyle আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। শাশুড়ি চলে যাওয়ার পর আমার ঘরের প্রথম কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে বাজারটা রেডি করা। কারণ আমাদের ঘরে সব সময় বাজার করে হচ্ছে ফাহাদ, বাট এই কয়টা দিন যেহেতু ও এত ব্যস্ত ছিল, বেশিরভাগ সময় হচ্ছে ও বাড়িতে ছিল, যেই কারণে আর বাজারটা কমপ্লিট করে উঠা হয়নি। আর একটা জিনিস হচ্ছে, ওকে বারবার করে আমি বলছিলাম যে গরুর মাংস আনতে, তারপর হচ্ছে মুরগির মাংস আনতে, কারণ ঢাকা থেকে আমি গরুর মাংস আর মুরগির মাংস অনেক আগেই খাওয়া অফ করে দিছি। ফাহাদ সবসময় হচ্ছে নরসিংদী থেকে গরুর মাংস এবং মুরগির মাংসটা নিয়ে আসে। আর নরসিংদীর যেই মুরগির মাংস কিংবা গরুর মাংসের স্বাদ, সেটা ঢাকায় আপনি একদমই পাবেন না, যেটা এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো ওই দিন যখন ভাবিরা আসছিল, প্রায় সাড়ে ছয় কেজির মতন মুরগি আমি কিনে নিয়ে আসছিলাম ফার্মের। তো ফার্মের মুরগিটা আমার কাছে এখন আর একদমই ভালো লাগে না, কেমন জানি অস্বস্তি লাগে ফার্মের মুরগিটা। আর আমি হচ্ছে যে আমার বাচ্চাকে মানে চেষ্টা করি হচ্ছে দেশি মুরগিটাই খাওয়ানোর, আর নাহলে কক যে মুরগিগুলো থাকে কিংবা বাইরে থেকে ফাহাদ যেটাই আনে সেটাই খাওয়ায়। তো লাল হিটটা নিতে চাইছিলাম, তোমার ভাইয়াকে বলছিলাম যে বড়টা নিতে, প্রচুর ছোট তেলাপোকার উৎপাত হয়েছে, তোমার ভাই লাল হিট নিবেই না, ও এটাতে হবে না তেলাপোকা, অন্য কিছু দিয়ে মারবো, মানে ওর যা চিন্তা ভাবনা আর কি, বুঝছো। তো ফাহাদ আর রাহাতের সাথে আমার এই একটা জিনিস নিয়ে খুব বার্গেনিং হয়, সেটা হচ্ছে তেলাপোকা। ঘরে এই পরিমাণে ছোট ছোট চায়না তেলাপোকা হয়েছে, মানে কল্পনা করতে পারে না। যখনই দেখতেছি তখনই মারতেছি, তারপর যখনই মানে ওদেরকে রাত্রেবেলা প্রতি রাত্রেই হচ্ছে হয় ফাহাদ ওষুধ দিচ্ছে, নাহলে আমি ওষুধ দিচ্ছি, তারপরও না এরা মরতেছেই না। মানে আমি একটা জিনিস দেখলাম, এরা কি অ্যান্টিবায়োটিক খাইছে আল্লাহ পাক ভালো জানে, এরা এবার মরবেই না, টার্গেট করছে। একমাত্র পায়ের তলে চিপে না মারা পর্যন্ত এরা মরতে চায় না, মানে স্যান্ডেল দিয়ে বাড়ি দিতে দিতে তারপরেও মরে না। মানে এগুলার এত শক্তি হয়েছে শরীরের ভিতরে, আল্লাহ ভালো জানে মানে কি এগুলা। তো যাই হোক, বাজার সদাই যে একদম করি না তা কিন্তু ভুল, আমি কিন্তু বাজার করি। বেশিরভাগ বাজার হচ্ছে আমার দেবরই করে। যেমন এই যে ধরো ডাল, চাল, লবণ, চিনি, এই জাতীয় জিনিসগুলো হচ্ছে তেল টেল ও করে, কারণ এগুলো তো আমি ভালো একটা চিনি না, চিনি না বললে ভুল, চিনি বাট হচ্ছে করি না। আর চিনি না যেটা, সেটা হচ্ছে গরু মাংস, মুরগির মাংস আর মাছ, এটাও ও করে। আর ওর ভাই হচ্ছে যে যদি করে তো ওই যে হঠাৎ মাঝে মাঝে যে আকাশে আলো হয় না সেরকম আর কি। তা আমার শাশুড়ি আমার সাথে খুবই খারাপ একটা কাজ করছে, সেটা হচ্ছে উনি ওনার ছোট ছেলেকে বাজার করা শিখাইছে, বড় ছেলেকে শিখায় নাই। এইটা নিয়ে আমি আম্মার সাথে প্রায় মানে বার্গেনিং করি, কেন ছোটটাকে শিখাইছেন বড়টাকে শিখা নেই। বড়টা হচ্ছে যে কোনো বাজার সদাই কিছু করতে চায় না, আমার উপর দিয়ে চালায়। তো যাই হোক, তো ও যদি বাজার করে তাও হচ্ছে স্বপ্নে গিয়ে মাছ মাংস কিনে, হ্যাঁ। আর এখন টুকটাক দেখতেছি আমার আব্বা শিখাচ্ছে, তো শিখুক। তো এইখানে হচ্ছে আমার শাশুড়ি বলছে হারপিক নিতে, এক দুইটা হারপিক নিতে বাথরুমের জন্য। তো আমি ভাবলাম যে না, একটার সাথে যদি একটা ফ্রি পাবো তাহলে ওইটাই করি। স্বপ্নে হচ্ছে তোমার অফার চলতেছে বাই ওয়ান গেট ওয়ানের, সব কিছুর উপরেই চলতেছে তা না, কিছু সিলেক্টেড প্রোডাক্টের উপর, যেমন স্বপ্নের প্রোডাক্টের উপর চলতেছে। তারপরে হচ্ছে এই হারপিক হারপুন, মানে আমার দেবর বলে যে যেগুলোর কোনো নাম ঠিকানা নেই ওগুলোর উপর ওদের বাই ওয়ান গেট ওয়ান থাকে। তো এটা হচ্ছে যে কিছু প্রোডাক্ট হচ্ছে যে ভালো, কিছু প্রোডাক্ট হচ্ছে খারাপ। যেমন এই হারপিকটা আমার কাছে খুব ভালোই লাগে। তবে আজকে আমি হচ্ছে ফিনিশেরটা নিছি, Harpic buy one get one, আর হারপুনের এটা নিছি হচ্ছে গুঁড়াটা, এটা কিন্তু খুবই ভালো কাজ করে। আরেকটা জিনিস হচ্ছে যে এটা একদম টাইলসটাকে শুকনা শুকনা রাখে ধোয়ার পর। পানিটা কেন জানি বুঝি না আমি, পানি থাকে না বাথরুমটা, হ্যাঁ একদম শুকনা থাকে। দুই লিটার তেল নিছি আমাদের তিনজন মানুষের জন্য, আশা করি হয়ে যাবে। আর স্বপ্নে যাওয়ার মেইন রিজন যেটা বললাম যে অফার চলতেছিল, আর আমার কার্ড আছে, যে কারণে হচ্ছে যে কিছুটা একটু আমি কনসিডার পাই, আর সে কারণেই যাওয়া। গুড নাইটের যে অয়েলটা ছিল ওটা শেষ হয়ে গেছে, ওইটা নিলাম। নুডলস নেওয়ার দরকার ছিল, তাই দুইটা নুডলসের সাথে একটা স্বপ্নের সস ফ্রি পেয়েছি, এই কারণে হচ্ছে নিয়েছি। তারপর হচ্ছে চাল ডাল তো রেগুলার যে প্রাইস সেগুলোর মধ্যেই থাকে। আমি মনে হয় তোমার রুটিটাতে অফার পেয়েছি, স্বপ্নের রুটি নিয়েছিলাম, ওটাতে অফার পেয়েছি। ওই দিন ভাবি এসে বলতেছিল সয়া সসের কথা, বাট লজ্জাজনক বিষয় হলো আমার সয়া সস ছিল না। আর সয়া সসটা আমি অ্যাভয়েড করি, সয়া সস এই জাতীয় জিনিসগুলো হচ্ছে একটু কম খাই। তো আমার ইচ্ছা আছে যে কেক বানাবো এবং পিৎজা বানাবো, তো সেই জন্যই হচ্ছে পিৎজার জন্য বেশিরভাগ বাজার সদাই করলাম। কেক বানানোর জন্য যেগুলো থাকে সেগুলো আমার ঘরে আছে, খালি ডিমটা ছাড়া। তো ডিমও আমি নিয়ে আসছি, মোটামুটি টুকটাক সমস্ত বাজার আমি করে ফেলছি। তো এখানে হচ্ছে স্বপ্নের একটা প্যাকেট রুটি কিনছি, বিশ পিসের যে রুটিগুলো থাকে সেগুলা, এটা হচ্ছে তিনশো টাকার মতন প্রাইস আসে, বাট আমার কাছ থেকে নিয়েছে হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা না জানি কত, এরকমই নিয়েছে। তো যাই হোক, মানে এটাও একটা অফারে ছিল, স্বপ্নেরই পরোটা, বাট বিশ্বাস করো ঝটপটের থেকে স্বপ্ন ভালো। আমি এখন এটা ফিল করতেছি যে স্বপ্নের পরোটাটা বেস্ট। তো যাই হোক, নেক্সট টাইম আমি কিনলে স্বপ্নেরটাই কিনবো। আর এটা সিপি থেকে নিয়েছি, এটা জানি না কেমন হবে, দেখেই ভালো লাগতেছে না, আমি সবসময় বেঙ্গল মিটস থেকে নেই। তারপরে এটা নিলাম হচ্ছে আজকে পিজার জন্য, হাতের কাছে ছিল আর ওর বাবা যেহেতু একসাথে ছিল তাই নিয়ে নিয়েছি। এইটুকুন একটু বাজার করলাম, প্রায় সাড়ে তিন হাজার টাকার কাছাকাছি চলে আসছে বাজারের বিল। আর এখানে সবজি নিয়েছি হচ্ছে সাড়ে তিনশো টাকার মতন। তো এত দাম জিনিসপত্রের, বাজারে জিনিসপত্রের এত দাম, এত দাম, মানে টুকটাক যারা বাজার করে তারা জানে। আমি যেমন টুকটাক করি আমি জানি, আর আমার শাশুড়ি বুঝি সবজি বাজার মানে মাথার উপরে উঠছে। আজকে চেয়েছিলাম একটা পেঁপে নিব, পেঁপের দাম হচ্ছে তোমার সর্বনিম্ন, আমি যদি কেজিতে ওজন করে নেই কেজিতে হচ্ছে একশো বিশ টাকা, সর্বনিম্ন হচ্ছে একশো দশ টাকা। তাও সেই পেঁপেটার সাইজ একদম ছোট, মানে আমার কাছে ঢঙের মতন মনে হয় না যে না এটা নিলে ভালো হবে। তো এখান থেকে দেখো আমি গাজর নিয়েছিলাম হচ্ছে আধা কেজির মতন, তো এখান থেকে একটু গাজর আমি নিয়েছি হচ্ছে সবজিতে দিছি। আর কাঁচামরিচ নিয়েছি, বরবটি নিয়েছি, বেগুন নিয়েছি, আলু দেড় কেজির মতন নিয়েছি, কারণ আলুটা আমাদের বাসার সব কাজে লাগে, নুডলস থেকে শুরু করে মাংস তরকারি থেকে শুরু করে সব কিছুতে লাগে। লতি আর বরবটি হচ্ছে সোনার হরিণ একদম, মানে এত দাম। তো পিৎজা বানানোর জন্য আমি দুইটা ক্যাপসিকাম নিয়েছি, হলুদ ক্যাপসিকাম আর একটা হচ্ছে সবুজ ক্যাপসিকাম। এগুলো পঞ্চাশ টাকা করে পিস আসছে, একটা পঞ্চাশ টাকা একটা ষাট টাকা, মানে সবুজটা হচ্ছে পঞ্চাশ আর ওইটা হচ্ছে ষাট টাকা করে পড়ছে। স্বপ্ন থেকেই নিছি, কারণ সবুজটা আমি কোথাও খুঁজে পাই নাই, আর হলুদটা আমি খিলগাঁও বাজার থেকে নিয়েছি পিৎজার জন্য, স্পেশালি পিৎজার জন্য, কারণ ওরা বাবা বেটি মানে পিৎজা পিৎজা করে বেশি। তো এখানে হচ্ছে কেকের হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিতেছি। আসলে কেক বানানোর পর সবচেয়ে বিরক্তের কাজ হচ্ছে কেকের হাঁড়ি পাতিলগুলো ধোয়া, আর এটা ধুতে ধুতে ভাবতেছি
কারেন্ট চলে গেছে, পিৎজা বানাইতে চাইছিলাম, পিৎজার সমস্ত কিছু ডেকোরেশন করছি, তারপর হচ্ছে কারেন্ট চলে গেছে। ব্লেন্ডার মেশিন হচ্ছে মেয়োনিজটা বানাবো, বানাতে গিয়ে দেখি কারেন্ট চলে গেছে। যাই হোক, এখন হচ্ছে এখানে একটুখানি ইয়া দিচ্ছি আর কি, ব্ল্যাক পেপার দিচ্ছি। হুম, একবার ভাবছিলাম একটু বেটে দিব, পরে দেখি যে কারেন্ট চলে গেছে, পরে ভাবলাম যে এইটা যেহেতু আছে আর বেটে দেওয়ার কোনো মানেই হয় না, এটা দিয়েই দিই। এটা না মাঝে মাঝে খুব ভালো কাজ করে, মানে আমার কাছে খুব ভালো লাগে, কারো কাছে আছে কিনা জানাবা। আমার মনে হয় শেষ হয়ে গেছে। হ্যাঁ এই যে দেখো আর অল্প কয়টা আছে, দেখা যাচ্ছে দেখছো, এই যে দেখো দুই তিনটা। যাই হোক, পিৎজা বানাচ্ছি অন্ধকার রাত্রে, কারেন্ট নাই, লোডশেডিং হচ্ছে খুব। কারেন্ট আসলেই ম্যায়োনিজটা রেডি করে ফেলবো। ওকে, ফাইনালি কারেন্ট চলে আসছে। আমি হচ্ছে এখন ম্যায়োনিজটা রেডি করব। আচ্ছা তোমাদেরকে দেখাই হচ্ছে ঘটনা কি হয়েছে। ম্যায়োনিজ এখানে হচ্ছে জাস্ট ডিমটা দিছি আর ব্ল্যাক পেপারটা দিছি। এখানে হচ্ছে চিকেন আছে, এখানে ক্যাপসিকাম আছে, লালটা মিস হয়েছে, লালটা আমি আমার মার কাছের থেকে নিয়ে এসে আরেকদিন বানাবো, সেদিন তোমাদের সাথে আবার শেয়ার করব। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, এখানে হচ্ছে চিকেন এই যে বাজার থেকে আনলাম, যে তোমরা দেখছিলা স্বপ্ন থেকে যেটা আনলাম, চিকেন পেপারনি না জানি কি নাম ভুলে গেছি আমি, সিপির, এটা একদম ফালতু, প্রচন্ড পরিমাণে লবণ। যাই হোক, লবণ আমার সহ্য হয় না। এখানে হচ্ছে চিজ আর এখানে হচ্ছে সস, আর এটার সাথে ম্যায়োনিজটা মিক্স করবো অ্যান্ড এটা পিৎজাতে দিব। আর আমার পিৎজার ডো কিন্তু খুব সুন্দর হয়েছে, মারাত্মক সুন্দর হয়েছে। আমার পিৎজার ডো কোথায়? আমি ক্লাস করতেছিলাম, ওর বাবা ফোন দিছে তাড়াতাড়ি, যে কারণে হচ্ছে তাড়াতাড়ি বানাচ্ছি। আর এই যে আমার পিৎজার ডো কি সুন্দর হয়েছে দেখছো। তো ঠিক আছে, কথা না বলে চলো আগে সবকিছু রেডি করি, দেন তোমাদের সাথে শেয়ার করবো। আর এই বাটি সেটটা তোমরা হচ্ছে দেখবা আমার ভিডিওতে এখন নতুন নতুন দেখবা।
কেক হয় নাই তো কি হয়েছে, পিৎজা তো রেডি হয়েছে। তো কেক না পেয়ে আমার মেয়ে অনেক কিছুই বলছে, বাট পিৎজা পেয়ে আমার মেয়ে অনেক খুশি হয়ে গেছে। পিৎজাটা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম আমরা। আমরা রাত্রেবেলা ভাত খাই না, আমার ভাতটা নষ্ট হয়েছে আর কি, নষ্ট হয় নাই, ফ্রিজে রেখে দিছি। বাট হচ্ছে পিৎজাটা এত সুস্বাদু হয়েছে, ওর বাবারও খুব পছন্দ হয়েছে, আজানেরও খুব পছন্দ হয়েছে। ঘরোয়া পিৎজা যতটুকু পেরেছি আমি অতটুকু সম্ভব করছি, মানে বানা বানিয়েছি। আজান এটার উপর একটু টপিং কম ছিল, কারণ ও বাচ্চা তাই।
এখানে বেশ কিছু চাদর হচ্ছে আমি নিচ্ছি, চাদরগুলো তোমাদেরকে দেখাই। এটা ধুইতে হবে, এটা ধুইতে হবে, এই দুইটা আমি ধুই নাই, তো এই দুইটা রাখতেছি হচ্ছে এখানে। আমার শাশুড়ি যাওয়ার মনে হয় কয়দিন আগে পরিষ্কার করছি, প্রতিদিন বললাম না ধুলা পড়ে, দেখছো কি ধুলা পড়ে গেছে। এগুলো এখন সব ক্লিন করব। এটা মনে হয় কালকে, এই সোফাটা কালকে ক্লিন করব। আজকে রাত এখন অনেক বাজে, অনেক অনেক। তো এখন হচ্ছে এই খেলনাগুলো বাতিলের তালিকায় দিছি, এগুলো ফালাই দিব আর কি। এগুলাকে একটা সাইডে রাখছি। আর ফুল খাটটা এভাবে গোছাইছি, একদম চাদর চেঞ্জ করে এগুলো সব গোছাইছি। আর খালার কাজ দেখো, এখানে সে পরিষ্কারই করে না। যাই হোক, এগুলো সব গোছাইছি, খেলনাপাতি অর্ধেক ফালাই দিছি। আর এখানে একটা বাতিতে খেলনা আছে, ওইটাকে ধরতে দিব না এখন, আপাতত বন্ধ রাখবো, যেহেতু ঘরটা একটু পরিষ্কার রাখতে চাচ্ছি। আর এখানে মোটামুটি টুকটাক যে খেলনাগুলো না, এটা একটু সরাইতে হবে, এটা একটু রিস্ক আছে, হুম এটা একটু রিস্ক আছে, এটা সরাচ্ছি। আর বাদ বাকি যেগুলো হচ্ছে যে ও খেলে সব সময়, সেগুলো হচ্ছে ওকে দিলাম। আর এটা আমার মোবাইলে দেখো, এটাও আনছে খেলতে। আর এখানে মোটামুটি হচ্ছে ঘর গোছাবো আর কি। ওর ডায়পারের এটা আমি এখানেই রাখি সব সময়, এখানেই থাকে। আর বাজে কটা জানো? রাত্রে দেড়টা। আর এই যে দেখো সোফার কি অবস্থা, ময়লা ধুলো পড়ে। এগুলোর কারণ হচ্ছে কি আমি বলি, ব্যাগগুলো সব সোফার মধ্যে ছিল তো, তো যে কারণে এরকম অবস্থা হয়ে গেছে। এখানেও কাপড় চোপড় কিছু, এগুলো হচ্ছে আজানের, এগুলো নানা বাসা যাবে। এত কাপড় চোপড় বাতিল করি, এত কাপড় চোপড় ফালাই, তারপরেও হয়। আর এটা দেখে কেউ কিছু ভাইবো না, এটা হচ্ছে টেবিল মুছবো তাই। আর এখানে সমস্ত খাবার গরম করে খুব সুন্দর করে সিরিয়াল বাই রেখে দিছি, কিচেনে রাখার অপশন নাই, তেলাপোকার ভয়ে সব ময়লা হয়ে আছে আর কি। হ্যাঁ, তো এগুলো গোছায়নি, তারপর তোমাদের সাথে কথা বলবো। আর এটা তোমাদের ভাইয়ার জিমের ব্যাগ, এটা সারা জীবন ভর এখানেই থাকবে, এটাকে সরানোর কোনো অপশন নাই, ও এটা এখানেই রাখে। আর ওর কাপড় চোপড় সবসময় এই চেয়ারেই রাখবে, এটা ওর নেশা হয়ে গেছে আর কি, বুঝছো। যাই হোক, এই যে এই চেয়ারে রাখবে, ওই চেয়ারে রাখবে, এভাবে রাখবে। আর পুরা ঘরটা দেখো এখন গোছাবো। ও এটার উপরে মুছতে হবে, এটার উপরে খুব ময়লা হয়ে গেছে।
শোকেজের উপরটা একবার দেখো কি পরিমাণ ময়লা হয়েছে। এখানে হচ্ছে ওই যে ইলেকট্রিক যে ওভেনটা সেটা রাখা আছে, এটা এখন ইউজ করা হয় না, এটার ভিতরে অনেক কিছু রেখে দিছি, কারণ এটার যে মাল্টিপ্লাগটা ছিল ওই সাইডটাতে কোনো কারণে কোনো একটা সমস্যা হয়েছে, জ্বলে গেছে। আর এখানে হচ্ছে সমস্ত বই আর কি, হ্যাঁ, তো কোরআন শরীফ আরবি বই। আর এই কাপড়টা কিন্তু একদম পরিষ্কার, পরিষ্কার বলেই হচ্ছে আমি এখানে আসছি, নাহলে আমি আসতাম না। যেহেতু কোরআন শরীফ আছে মুছতেছি, সব একত্রে একসাথে মুছতেছি আর কি, একবারে না মুছলে মোছাও হয় না, তো ভাবলাম যে একটু মুছে নিই। আর আমার রিং লাইট দেখো, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। এটার উপরে কোনো একটা ডেকোরেশন করবে, এটা ভেঙে গেছে, বুঝতেছি না যে কি ডেকোরেশন করলে ভালো হয়, আমাকে আইডিয়া দাও তো তোমরা। এগুলো ভাপা পিঠার এই সব কেকের যা আছে সব কিছু এখানে আছে। প্রায় চার হাজার পাঁচ হাজার টাকা খরচ হয়েছে আমার এই কেকের এই সমস্ত হাবিজাবি কিনতে গিয়ে। কেন জানি কিনছি, বানাইতে পারি না কিছু না, শুধু শুধু দেখি আমি বিক্রি করে দিব, সেল করে দিব, আর ভাল লাগে না, মানে মনটা এটা নিয়ে না অনেক খারাপ। যাক, এখানে টুকটাক যা ছিল সব এখানে কারেন্ট যা আছে সেমনি থাকে, এগুলো ধরার দরকারও নাই আমার মতে, এগুলো ধরে পরে কারেন্টে ধরবে আমাকে, দরকার নাই বাবা, এইগুলো যেমনে যা আছে সেমনে থাকুক, আমি বাবা আমার মতন করে যাই। শেষ শোকেসটা একটুখানি মুছে নিই। এগুলো সব আমার শাশুড়ির ফার্নিচার, সব সব আমার শাশুড়ির ফার্নিচার। দেখো বুয়ার কাজ দেখো, একদম ময়লা করে রাখছে। এখন মনে হবে যে আমি ময়লা করছি, আসলে আমি না, বুয়া একদম পুরো ময়লা করে রাখছে। আর এই বিল্ডিংটাতে না অনেক কাজ বাকি আছে, এখন দেখলাম যে এগুলো খুলে খুলে পড়তেছে, বুঝতেছি না যে কিভাবে পরিষ্কার করবো, ফেলে দিই বাইরে। আজরান থাকলে তো এগুলো মাছ বি ধরবে। যাক, এটাও যত মুছছি, সমস্ত কিছু মুছতেছি, রিং লাইটটা একটু মুছে। আমি কিন্তু সবার প্রথমে পরিষ্কার কাপড়টা দিয়ে হচ্ছে কোরআন শরীফ মুছছি। হুম, এরকম কিন্তু দুইটা আছে, আবার কেউ ভাবো না যে একটা কাপড় দিয়ে ওখানেও দেখাইছে মুছতেছি, ওইখানেও আছে এখানেও আছে। আর এবার সোফাটা একটুখানি মুছে নিই সাথে। সবকিছু প্রতিদিনই একটু একটু করে পরিষ্কার করা লাগে, কিছু করার নাই। এই সোফাটা কালকে ক্লিন করব, এখন আগে এইটা ক্লিন করবো ভাবতেছি। আর এটাতে একটা কাপড় পেঁচায় দিব, কারণ এটা খুব বেশি ময়লা হচ্ছে। ওই যে দেখো পড়ছে। আচ্ছা এটা এখানে রাখি, এটা গোছাবো আমি আগে, হচ্ছে এটা মুছে নেই। এটা মোছার সময় না আমি কথা বলতে পারি না, দেখো কি পরিমাণ ধুলো, মানে রেগুলার পরিষ্কার করা লাগে। রেগুলার মুছলে সবাই বলবে যে তুমি পরিষ্কার করো, আর আদারওয়াইজ তোমাকে সবাই বলবে তুমি নোংরা, তুমি পরিষ্কার করো না। প্রতিদিন মোছা লাগে, প্রত্যেকটা দিন করা লাগে, খুব বিরক্ত লাগে, খুব বিরক্ত লাগে। আচ্ছা এইখানে হচ্ছে রাখি ছাতাটা, যাই হোক এটা এভাবেই রাখি। এটা ভাবতেছি বেসিনে দিব, হ্যাঁ এই ঝুড়িটা।
কাজ করি মা, তুমিও কাজ করো, মুছো?
আমি খাই যাবো না না যাবো তো।
না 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 মা যায় না। আজরানকে না দেখাইলেই আমি বুঝি না। আচ্ছা করো করো, অসুবিধা নেই। আজরানকে না দেখাইলে আমি বুঝি না কেন জানি আমাকে তোমার ইয়ে দিয়ে রাখে, ওই যে সাউন্ড বক্সটা অফ করে রাখে বেবিদেরকে। ওকে আমি যেভাবেই দেখাই যাই দেখাই না কেন সাউন্ড বক্সটা অফ করে রাখে। যেই কষ্ট হচ্ছে আমি ওকে আর দেখাই না। হ্যাঁ, এই কষ্ট আমি আর মেয়েকে দেখাই না। কিছু জিনিস না আমার কাছে ইউনিক রাখতে খুব ভালো লাগে, যেমন এই ঘড়িটা খুব সুন্দর। এই ঘড়িটা কিন্তু এক মানে এক মাসও টিকে নাই, নষ্ট হয়ে গেছে। এত স্বাদের ঘড়ি এক মাসও টিকে নাই, নষ্ট হয়ে গেছে। কি করবো বলো? আর এটা হচ্ছে আমার স্বাদের কলা গাছ, সরি, এই যে এটাকে এখানে সাজালাম। তো এই হচ্ছে লুক, হ্যাঁ ঘর সাজানো। এটা বাতিল করলে এখানে একটা শোপিস এনে দিতে হবে। চিন্তা করতেছি কি দিব, আর এই গাছটা বাতিল করা যাবে না, এই গাছটা আমার খুব স্বাদের। আর এগুলোকে এমনি একটু ছাড়া দিয়ে নেই, পরে হচ্ছে ঠিক করে নিব। এগুলো ধুবো পরে, এখন আর ধুবো না, এখন যেভাবে আছে ওভাবে থাক, এখন আর ধুবো না, মুছে রেখে দিব, বাস শেষ। ওই যা ধরছি আর এসে পড়ছি।
যাই হোক, এখানে মাছের অ্যাকোরিয়ামটা তোমরা দেখতে পারতেছো, এটা অলরেডি ময়লা হয়ে গেছে। এটা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নতুন পানি দিয়ে ওদেরকে লাইটের ব্যবস্থা করে দিলাম। আমার না মাছগুলাকে দেখতে খুবই ভালো লাগে। আজরান যখন আমার পেটে ছয় মাস, তখন কোনো একটা বিষয় রাহাতের সাথে আমার খুব রাগারাগি হয়। ওই টাইমটাতে হচ্ছে আমাকে মাছ কিনে দেয় এবং এরপর থেকে মাছের প্রতি আমার খুব ভালোবাসা, মাছের প্রতি আমার খুব যত্ন। আর মাছগুলো এত কিউট, বিশ্বাস করো প্রচণ্ড পরিমাণে কিউট। চারটা মাছই মাশাআল্লাহ খুবই সুন্দর আর আমার কাছে খুব ভাল লাগে। আমার কাছে না এই ছোট ছোট মাছগুলো খুব বেশি ভালো লাগে, কারণ এগুলো হচ্ছে খুব চটপটে আর দেখবা লাফালাফি করবে, খুব খুব ভাল লাগে আমার কাছে। এই যে সবুজ রঙের মাছটা দেখতেছো, এটা আমার আগে একটা ছিল। আজরান পেটে ছয় মাস থেকে ওই মাছটা আমি পালতাম, পালতে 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 মনে হয় আজরানের আড়াই বছর, আড়াই বছর না সরি দুই বছর দুই মাসের সময় মাছটা মারা গেছে। তো আমার কাছে খুব খারাপ লাগে, মাছটা আমার সাথে অনেক দিন ছিল। তারপর আমি সবুজ মাছ বেশ কয়েকটা আনছিলাম, বাট টিকে নাই। এখন দেখি এই মাছটা কয়দিন টিকে। দেখো ওরা দুইটা কি সুন্দর করে ড্যান্স করতেছে। আমার কাছে বসে থাকতে খুব ভালো লাগে এদের কাছে। মাছ, তারপর হচ্ছে গাছপালা, এই দুটা জিনিস আমার খুব প্রিয়। আমি ঠিক মতন পালতে পারি না, বাট এটা নেশা ধরাইছে হচ্ছে রাহাত এবং ফাহাদ দুজনেই আমাকে ধরাইছে, কারণ ওরা এর আগে মাছ পালতো। রাহাতই মেনলি ধরাইছে নেশাটা। আর ফাহাদ থাকলে দেখা যায় যে সকালে ফাহাদ খাবার দেয়, বিকালে আমি খাবার দেই, তো ওদেরকে দুই বেলা করে আমি খাওয়াই। তো তখন আমার মাছগুলো একটু বেশি নাদুস নুদুস ছিল। এখন কি হয়েছে, সকালবেলা যেহেতু ফাহাদ রেগুলার খাওয়া দিত, আমি তো দিতাম না, তাই আমি ভুলে গেছি, আমার মাছগুলো একটু শুকিয়ে গেছে।
যাই হোক, মাছগুলাকে এখন রেগুলার দুই বেলা করে খাওয়া দিচ্ছি। দুই দিনেই দেখো, দুই দিনে আমি একটু খাওয়া গ্যাপ হয়েছে একটা দিন, তারপর মাছগুলা কেমন হয়ে গেছে। আসলে প্রত্যেকটা জিনিস না যত্নের সাথে রাখা লাগে। যাই হোক, এগুলো সব ক্লিন করছি, পরিষ্কার করার পর দেখলাম যে কালার উঠে গেছে। আর যে বক্সটা দেখছো, এই বক্সটা আমার শাশুড়ির অনেক আগের, এটা কালো হয়ে গেছে। তো এটা ফালাচ্ছি না, যেহেতু এটা আম্মার একটা দরকারি বক্স। আম্মা এখানে টুকিটাকি জিনিসপত্র রাখে, তো পাকঘরে দেখতে কেমন জানি লাগতো, তাই আমি এটা জুতার বাক্সের উপরে রাখছি। আর এখানে চাবি টাবি অনেক কিছুই থাকে আমাদের ঘরে, যে টুকটাক ধরো ছোট স্ক্রুড্রাইভার, অনেক কিছু, মানে অনেক হাবিজাবি জিনিসপত্র থাকে। তো এটা পাকঘর থেকে এখানে থাকলেই ভালো, ভালো লাগে আর কি, যেহেতু কালো হয়ে গেছে এখানেই থাকুক। পরবর্তীতে দেখি নতুন আরেকটা কিনলে এটা আমি ফেলে দিব। আর এখানে হচ্ছে এই খাটটাতে এখন আপাতত আমরা শুচ্ছি না, রাহাত হচ্ছে আম্মার খাটেই শোয়। তো প্রথম দিনই হচ্ছে রাহাত শুইছে, বাট আজকে আমি খাটটা ঝেড়ে নিছি, কারণ আমার ওখানে শুইতে কেন জানি আনকমফোর্টেবল লাগে, ভালো লাগে না। আসলে নিজে সারাক্ষণ যে খাটে শুই সেই খাটটাই হচ্ছে আরাম, আরামের জায়গা, তাই না? তো আমি বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়েছি, তো সব কিছু খুলেছি, খালাকে দিব ধুতে। তাই হচ্ছে যে তোমরা বালিশের কভারগুলো দেখতেছো খালি নাই, আর কোল বালিশের এই দড়িটা হারায় ফেলছি যে কারণে বের হয়ে আছে। তো এখন ঘুমাবো বলে সব কিছু রেডি করলাম, পরিষ্কার টরিষ্কার করে ঝেড়ে আমি হচ্ছে এই খাটেই ঘুমাবো, আমি ওই খাটে ঘুমাবো না। আম, কেন জানি আমি আনকমফোর্টেবল ফিল করি ওই খাটটাতে ঘুমাতে। এমনি দিনের বেলায় বেশিরভাগ সময় হচ্ছে আমি আমাদের রুমটাতে থাকি, কারণ আমাদের রুমে আলো বাতাস থেকে শুরু করে সব কিছু আছে। আমার রুমে শুলে কিন্তু এসি ছাড়া লাগে, একটু হালকা গরম পড়লে এসি ছাড়া লাগে, এসি ছাড়া কিন্তু এই রুমে একদমই থাকা যায় না। তো আমার রুমটাও আমি ক্লিন করে ফেলছি, ড্রয়িং রুমটাও আমি ক্লিন করে ফেলছি, টুকটাক যেগুলো ক্লিন করা সেগুলো সব কিছু ক্লিন করে রাত্রে এখন দুইটার মতন বাজে। এখন হচ্ছে আমি গোসল করব, গোসল করে হচ্ছে ঘুমাবো, কারণ আমার পরের দিন সকালবেলা উঠতে হবে, বুয়া আসবে, খালার সাথে অনেকক্ষণ ধরে কাজ করতে হবে। তো তোমাদের সাথে না একটা মজার জিনিস শেয়ার করি। আমার এই রুমটাতে না টুনি লাইট আছে, এটা খুব সুন্দর। বাট টুনি লাইটটা শেয়ার করতেছি মানে এখন ভয়েস কভার দিতেছি, একটা টুনি লাইট নষ্ট হয়ে গেছে। সেটা হয়েছে আমার মেয়ের ধরে টান দিছে, আমি বুঝি নাই যে কি টান পড়ছে, বাট টুনি লাইটটা নষ্ট হয়ে গেছে। এই যে স্টার আলা যে লাইটটা সেটা না, পাশে যে রাউন্ড রাউন্ড শেপের লাইটটা দেখতেছো সেটা। টুনি লাইটগুলো না খুব বেশি একটা সময় টিকে না, বাট স্টারটা হচ্ছে খুব আরামদায়ক, ওইটা জ্বললে হচ্ছে আমার খুব সুন্দর ঘুম আসে। বাট টুনি লাইট এই সাইডের যেটা সেটা মানে জ্বললে হচ্ছে আমি ঠিক মতন ঘুমাতে পারি না। তো এই পর্দাটা হচ্ছে খুব র্যাপিড চেঞ্জ করবো। এটা কিন্তু পর্দা না, এটা একটা বিছানার চাদর। এটা দেওয়ার পিছনে মেইন উদ্দেশ্য ছিল প্রচণ্ড গরম যখন ছিল তখন আমি সাদা জিনিস দেওয়ার চেষ্টা করতেছিলাম, সে কারণে এখানে সাদা বিছানা চাদরটা দিছিলাম। বাট এখন ভাবতেছি যে এটা খুলে ফেলবো।
তো আজকের ব্লগটা এইটুকুই রাখতেছি, যেহেতু রাত হয়ে গেছে এখন ঘুমিয়ে পড়বো, সেরকম কোনো কিছু আর শেয়ার করা নেই। ভালো থাকো সবাই, নেক্সট ব্লগে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা ক্লিক করবেন, তাহলে নতুন কোনো ব্লগ আসলে আপনারা অবশ্যই জানতে পারবেন। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।